আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা আর সামান্য পরিমাণে দুধ দিয়ে ভীষণ মজার মুচমুচে বিস্কুট বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে আর খেতেও হবে ভীষণ মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি এখানে গরম দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, ঘি দিলে বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ। এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। এখন আমি ভালো করে চিনি গলে আসা পর্যন্ত মিক্স করে নিব। ভালো করে চিনি গলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সাদা তিল দুই চামচ। সাদা তিল দিলে খেতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি এখানে আটা নিয়েছি এক কাপ, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানে আমার দেড় কাপ আটা লেগেছে। ভালো করে মথে নিতে হবে একদম মসৃণ করে। মাখানো হয়ে গেলে আমি দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফ্রিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নিব। আর ফ্রিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এইরকম বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। আপনারা চাইলে কোনো কৌটার ঢাকনা দিয়েও এইরকম করে কেটে নিতে পারবেন। এইরকম করে সবগুলো কেটে নিব। এরকম মোটা হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। এখন একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমি ফোঁটা করে নিচ্ছি, তাহলে ভাজার সময় ফুলবে না আর দেখতেও ভালো লাগবে। এই ফুটো না করলে কিন্তু ভাজার সময় ফুটবলের মতো ফুলে যাবে, তখন আর বিস্কুট মনে হবে না। সবগুলো আমি এইরকম করে কেটে তারপরে ফুটো ফুটো করে নেব। সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে কিন্তু এগুলো দিয়ে ভাজা হবে না, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তাহলে মুচমুচে হবে না আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখাও যাবে না, নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে এগুলো ক্রিস্পি হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আটা দিয়ে ভীষণ মজার বিস্কুট। দেখুন কতটা মুচমুচে হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। খুবই ভালো লাগে, সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর অনেক দিন পর্যন্ত কোনো এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।